উফ, গাঁ মারা গেছে। কাল রাত্রে যদি বাঁড় বালটা না খেতাম তাহলে আজকে এই অবস্থা হতো না। উফ, হা কানাই রে, হে কানাই, তোর মারে এদিকে কানাই।
বাবার বালেতে ঘুংরু বাঁধা বসা গালে রোজ, আর হেরিটেজের মাগি ধরে আচ্ছা করে বানা কিরিং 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 কিরিং
কিরিং কিরিং বাবা কিরিং কিরিং
কিরিং কিরিং।
ও বাবা রে, আর পাচ্ছি না। ও যাবো, এবার যাবো আমি। হ্যাঁ, উফ, গা মারা গেছে। কাল রাত্রে যদি বাঁড় বালটা না খেতাম তাহলে আজকে এই অবস্থা হতো না। উফ, হা কানাই রে, হে কানাই, তোর মারে এদিকে কানাই।
বাবার বালেতে ঘুংরু বাঁধা বসা গালে রোজ, আর হেরিটেজের।
উফ, গা মারা গেছে। কাল রাত্রে যদি বাঁড় বালটা না খেতাম তাহলে আজকে এই অবস্থা হতো না। উফ, হা কানাই রে, হে কানাই, তোর মারে এদিকে কানাই।
বাবার বালেতে ঘুংরু বাঁধা বসা গালে।